এই মুহূর্তে আমরা আছি বারুইপুরের রেল ময়দানে। এখানে সাধারণ একটি অনুষ্ঠান হচ্ছে এবং সাধারণ কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলবো যে 2024 লোকসভা ভোটে india জোট নাকি মোদি সরকার, কাকে চাইছে তারা, আমরা কথা বলবো। 2024-এ মোদি সরকার নাকি india জোট, কাকে চাইছেন আপনারা?
মোদি সরকারের আসার কোনো যোগ্যতা নেই, অতএব বিরোধী জোটেরই আসা উচিত। বাকিটা জনগণ।
2024-এ মোদি সরকার আবার নাকি india জোট, কাকে সমর্থন করবে?
কোনোটাই তো পরিস্থিতি ভালো নয়। india জোট কি হচ্ছে? যাদেরকে নিয়ে india জোট করছে তারাই তো চোর। তা আবার india জোট, বিজেপিও কোনো মানুষ এই গ্যাস নিয়ে যা করছে, টাকা নিয়ে যা করছে, বিজেপিও মানুষ নয়।
তাহলে বিজেপি আসুক আবার। তাহলে কাকে চাইছেন আপনারা?
ভারতবর্ষের মানুষই এখন ভারত এ করতে পারছে না।
2024-এ মোদি সরকার নাকি india জোট, কাকে চাইছেন?
india জোট তো অবশ্যই।
india জোট।
হ্যাঁ,
মোদি সরকারকে কেন নয়? তারা তো অনেক কাজ করেছে।
কি কাজ করেছে তার কোনো
গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে দিয়েছে কিছুদিন আগে 200 টাকা।
গ্যাস সিলিন্ডারের 400 টাকা গ্যাসের, 400 টাকার গ্যাসে 1200 টাকা করে 200 টাকা কমেছে, এই তো হয়েছে।
2024-এ মোদি সরকার নাকি india জোট, কাকে চাইবেন?
শোনেন, মোদি সরকার যদি আর একবার আসে ভারতবর্ষটা উঠে যাবে। অতএব মোদি সরকারকে কেউ চাইবে না।
কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদেশে গেলে মোদি মোদি স্লোগান ওঠে।
মোদি মোদি স্লোগান তো রেডিমেড রেডিমেড আছে, কিছু লোক আছে তো সব জায়গায়। আবার মোদির বিরুদ্ধে বিদেশের কাগজে যা বেরোচ্ছে সেগুলো তো সবই বাংলায় গণশক্তি সহ অন্যান্য কাগজে বেরোচ্ছে।
কালো টাকা ফিরিয়ে এনে 15 লাখ টাকা দেবে বলেছিল, আপনি পেয়েছেন?
জীবনে কোনোদিন হবে না, জীবনে কোনোদিন হবে না। ওটা বলা না না, ওসব মানে মুখে দিনে সারাদিনে 10টা বাজে কথা বলে।
আপনার ব্যাংকের অ্যাকাউন্ট চেক করেছেন?
আর ধর্মের নামে ওই যে এই কালকের 145টা এমপি কে সাসপেন্ড করা ভারতবর্ষে কোনোদিন হয়েছে? 70 বছর 75 বছর কোনোদিন হয়েছে? কি কংগ্রেস কি ইন্দিরা গান্ধী কখনো 145টা 46টা এমপি কে সাসপেন্ড করা, তারপরে এই সব এই যে বিল পাস করিয়ে দিল, ইন্ডিয়ান পেনাল কোড পাস করিয়ে দিল নিজের মতন।
কিন্তু রাম মন্দির তো করে দিচ্ছে।
রাম মন্দির করবেই তো। কিছু আমাদের ভারতবর্ষে 140 কোটি লোক, 45, তার ভিতরে 2, 5, 10 কোটি লোক তো আছে ওদের।
কি নাম আপনার?
আমার নাম সুশীল ব্রহ্ম।
আপনার নাম কি?
সঞ্জীব গাঙ্গুলি।
আমরা আরো কিছু মানুষের সঙ্গে কথা বলবো যে কি চাইছে তারা 2024 লোকসভা ভোটে। 2024 লোকসভা ভোট সামনেই, কি চাইছেন আপনারা, india জোট নাকি মোদি সরকার আবার থাকুক আসুক?
আসলে এইটার সঠিক উত্তর এখনো আমার কাছে নেই, কেননা মানে কোনো মোদি সরকারের তো অবশ্যই চাই না যে ফিরে আসুক, কেননা যা যা দাবি বা যা যা উনি যা যা মানুষকে আশ্বাস দিয়েছিলেন তার ম্যাক্সিমামটাই হয়তো উনি পূরণ করতে পারেননি।
মহিলাদেরকে ফ্রিতে গ্যাস সিলিন্ডার দিয়েছেন,
মহিলাদের গ্যাস সিলিন্ডার ফ্রিতে দেওয়ার পরে সমস্ত গ্যাসগুলোর দাম যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে কি সেই গ্যাসগুলো খুব সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব হয়?
এই বেটি বাঁচাও বেটি পড়াও এত সুন্দর একটা স্লোগান দিচ্ছে।
স্লোগান দিলেই তো হয় না, এখন প্রাইভেটাইজেশনের যে অবস্থা, আমি নিজে একজন প্রাইভেট স্কুলের টিচার, আমি নিজে দেখতে পাই যে প্রাইভেট স্কুলগুলোতে কি পরিমাণ টাকার বিনিময়ে শিক্ষা বিক্রি হয়। তো সেই হিসাবে মানে আমি তো একেবারেই সাপোর্ট করবো না যে এই প্রাইভেটাইজেশন হোক। আমি চাই সরকারি স্কুলগুলো বাঁচুক এবং সাধারণ মানুষ পড়াশোনা করুক।
গত 10 বছরে যে মোদি সরকার আছে, কি মনে হচ্ছে মূল্যবৃদ্ধি বেড়েছে নাকি নিয়ন্ত্রণে আছে?
অবশ্যই বেড়েছে, এটা আমার কথা নয়, যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে যে অবশ্যই মূল্য বৃদ্ধি হয়েছে।
কিন্তু সেই অনুযায়ী কি রোজগার বাড়েনি?
একদমই নয়, একদমই রোজগার বাড়েনি, শুধুমাত্র মূল্যই বৃদ্ধি হচ্ছে। সাধারণ মানুষ না খেতে পেয়ে মানে মৃত্যুর মুখে এগিয়ে যাওয়ার মতো অবস্থা। যা সমস্ত একটা গ্যাসের দাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের যে পরিমাণ দাম, একটা পেট্রোল ডিজেল থেকে শুরু করে সবকিছুর দাম বেড়েছে, কোনো কিছুর দাম কমেনি।
গত 10 বছর বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, প্রধানমন্ত্রী হিসাবে মোদীকে 10-এ কত দেবেন?
মোদিকে 10-এ 0ই দেওয়া উচিত, কেননা এখনো পর্যন্ত তো মানে যেসব প্রতিশ্রুতিগুলো উনি দিয়েছেন সেগুলো কার্যকরী হয়নি। দেশের লক্ষ লক্ষ মানে ছেলে যুবক যুবতী তারা বেকার, তাদের কর্মসংস্থান নেই। শুধু মানে মোদি সরকার কেন, আমার রাজ্যে যে পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী রয়েছেন তিনিও যে বড় বড় মানে কথা বলেন যে উনি আসলে সরকারি কর্মচারীদের দেখবেন, শিক্ষা স্বাস্থ্য এগুলো তো পুরো ধ্বংসই করে দিয়েছেন উনি। শিক্ষাটাকে বিশেষ করে একদম তলানিতে দুই সরকার, মোদি সরকার এবং রাজ্যের যে রাজ্য সরকার চলছে সেই সরকার। আর যে বেকারদের তো চাকরি নেই, তারা রাস্তায় পড়ে আছে হাজার দিন রাস্তায়, শিক্ষক শিক্ষিকারা রাস্তায় মার খাচ্ছে। এটা দেশের পক্ষে রাজ্যের পক্ষে ভীষণ লজ্জার। বিশ্বের দুয়ারে আমরা তো ভীষণভাবে কলঙ্কিত, কেননা একটা শিক্ষা মানে সিস্টেম পুরো জেলের মধ্যে, এটা আমাদের শিক্ষক সমাজকে একদম মানে লজ্জা, মাথা নত করে একদম মানে মাটিতে আমাদের ধূলিসাৎ করে দিচ্ছে আমাদের সম্মানকে।
আপনারা কি তাহলে পরিবর্তন চাইছেন নাকি চাইছেন যে সরকার থাকুক?
একদম পরিবর্তন দুটো সরকারই চাইছে, আমার রাজ্যের সরকার আর
24 এবং 26 দুটোই পরিবর্তন।
দুটোই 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 না হলে দেশের।
2024-এ লোকসভা ভোট, তো মোদি সরকার কি আবার থাকবে নাকি india জোট আসুক, কি চাইছে?
আমরা যদি মানুষ হই তাহলে মোদি সরকারকে তাড়ানো দরকার। আমরা মানুষ হলে তাড়াবো। মানুষ যদি বুঝতে পারে, সাধারণ মানুষ ওর ক্ষতিকর দিকগুলো যদি বুঝতে পারে, তাহলে নিশ্চয়ই করে মোদি সরকারকে তাড়াবে।
কিন্তু মোদি সরকার আছে বলে তো পাকিস্তান জব্দে আছে।
আরে পাকিস্তান থমকে আছে মোদি সরকারের জন্য না জনগণের জনমানুষের জন্য? জনমানুষের জন্য আছে। মোদি সরকার তো একটা ডিক্টেটরশিপ তৈরি করেছে।
ভারতবর্ষে একটা ডিক্টেটরশিপ চলছে, তো আমরা তো চাই গণতন্ত্র চলুক।
2024-এ কি আবার মোদি সরকারকে চাইছেন নাকি পরিবর্তন চাইছেন?
পরিবর্তন অবশ্যই চাইছি, পরিবর্তন না হলে যে ভারতবর্ষ বাঁচবে না, দেশ বাঁচবে না। পরিবর্তন অবশ্যই দরকার।
কিন্তু আমাদের যে 10 বছর মোদি সরকার আছে, মোদিকে তাহলে কি কোনো নাম্বার দেবেন না? না কত নাম্বার দেবেন?
মোদিকে নাম্বার দেওয়াকে জনসাধারণের উপকারের সাথে যেই অধিকার দরকার সেই অধিকার মোদি সরকার করতে পারছে না, এবার এর জন্যই আমি নাম্বার দিতে পারছি না।
কিন্তু নতুন সংসদ ভবন হলো, নতুন কোটি কোটি টাকা খরচা করে, আগে তো হয়নি এগুলো।
সংসদ ভবন হয়েছে, মোদি একটা চমক দিয়েছে, এছাড়া কিছুই নয়। ভারতবর্ষের মানুষের, গরিব মানুষের সহযোগ, গরিব মানুষের যেটা দরকার সেটা না দিয়ে ওই সংসদ ভবন করে মানুষের কোনো উপকারে আসবে না।
গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমানো হয়েছে, গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমানো হয়েছে, তাহলে কি আরো একবার মোদি সরকারকে চাইবেন?
কেন? আপনি 200 টাকা মালটা 400 টাকা করে তারপর যদি 200 টাকা কমান, তাহলে লাভটা কি হলো? আর সামনে তো ইলেকশন, ইলেকশনকে লক্ষ্য করেই তো 200 টাকা কমানো হয়েছে, এমনি কমানো হয়েছে? আর গ্যাসের সিলিন্ডার কত ছিল আর মোদি আসার পর কত হয়েছে?
কিন্তু মোদি সরকার আসার পরে তো আমাদের দেশে কোনো সন্ত্রাসী হামলা হয়নি।
তাতে কি হয়েছে? এটা তো ওনার কর্তব্য, ভারতবর্ষের মানুষকে সুস্থ সুরক্ষিত রাখা তো ওনার কর্তব্য। উনি তো এমন কিছু দয়া করেনি কারোর উপরে।
পুলওয়ামার ঘটনা ঘটেছিল 19-এ।
হ্যাঁ, পুলওয়ামা ঘটনা ঘটেছিল তো, এবং তার পিছনে কি ছিল? সেই সময় আমাদের ইয়েতে যে ছিল কাশ্মীরে রাজ্যপাল, উনি পরে ওনার বইতে কি লিখেছে যে পুলওয়ামা ঘটনা অনেকটা মানে পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে ইলেকশনের নির্বাচনে জয়লাভ করা যায়।
তাহলে 24-এ india জোট নাকি মোদি সরকার?
দেখুন, সেটা তো এখন আমি বলতে পারবো না কে, তবে অবশ্যই একটা কড়া টক্কর হবে, এটাও হোক, কারণ সংসদীয় গণতন্ত্রের বিরোধী থাকা খুব দরকার। নয়তো এক দলতন্ত্র যেটা এখন লোকসভায় চলছে, শুধুমাত্র সরকার পক্ষের সংসদরা রয়েছে, বাকি তো আর কেউ থাকছে না। সুতরাং একটা শক্তিশালী বিরোধী পক্ষ থাকা দরকার।
মোদি সরকারকে 10-এ কত নাম্বার দেবেন?
মোদি সরকার আমি 10-এ 6 নম্বর দেবো।
10-এ 6।
10-এ 6।
আচ্ছা, 4 কেটে নিচ্ছেন কেন?
হ্যাঁ,
4 কম দিচ্ছেন কেন?
কারণ ভারতবর্ষে উন্নয়নের থেকে দেখানো হয়েছে শুধুমাত্র মোদির প্রচার এবং মোদি নামক মানুষটার প্রচার, সেটা কিন্তু সঠিক নয়। কারণ ভারতবর্ষের গণতন্ত্রে সমস্ত মানে নেত্রী বলুন, মানুষ বলুন, সবার যেমন সমান অধিকার আছে, মোদি কিন্তু সবার অধিকার সমানভাবে প্রতিফলিত করতে পারেননি।
সামনে 2024 লোকসভা ভোট, মোদি সরকারকে 10-এ কত নাম্বার দেবেন?
কত দেওয়া যায় বলুন? কত দেবো নম্বর?
সামনে 2024 লোকসভা ভোট, মোদি সরকারকে 10-এ কত নাম্বার দেবেন?
10-এ 1 1।
9 কেটে নিচ্ছেন কেন?
আর 9 কেটে নিচ্ছে মানে ও তো দেশকে বিভাজন তৈরি করছে এবং বেকার কাজের সমস্ত দিক থেকে ও মানে মোদি সরকার ফেল।
কালো টাকা ফিরিয়ে এনে 15 লাখ টাকা দেবে বলেছিল, কালো টাকা ফিরিয়ে এনে।
হ্যাঁ, সে তো টাকা তো দিচ্ছে না, দেবেও না। আর ও হচ্ছে সাম্প্রদায়িক এবং একটা ফ্যাসিস্ট সরকারের পরিণত হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার প্রামাণিক।
আপনি কি চাই?
আমরা পেনশনার সংগঠনের আছি আর কি।
আচ্ছা, আপনারা কি চাইছেন 24-এ india জোট নাকি মোদি সরকার আবার?
india জোট।
india জোট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো কিছু মানুষ, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। 2024-এ মোদি আবার আসুক চাইছেন নাকি india জোট, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি বা সিপিএম সবাই যেটা জোট করে সেটা আসুক?
সিপিএন আছে, সিপিএন সরকার আছে।
হ্যাঁ, আচ্ছা, জোট সরকার আসুক চাইছেন।
হ্যাঁ, জোট সরকার।
আচ্ছা, মোদিকে 10-এ কত নাম্বার দেবেন?
দেখুন, জনগণের রায় কথা,
আপনিও জনগণ, জনগণ হিসাবেই আপনার কাছে প্রশ্ন করছি, 10-এ কত দেবেন?
সেটা জনগণই ডিভাইড করবে, আমি কি বলবো?
আপনি জনগণ, মোদিকে 10-এ কত নাম্বার দেবেন? 10 বছর তো একটা সরকার আছে, 10-এ কত দেবেন? 10-এ 10 দেবেন না 0 দেবেন না 5 2 কি দেবেন?
10-এ 5 পেতে পারে।
5 পেতে পারে। আমরা আরো কিছু মানুষের সঙ্গে কথা বলবো। এই যে 10 বছর মোদি সরকার আছে, এই মোদি সরকারের আমলে আমাদের দেশ কতটা সুরক্ষিত বা দেশের একজন সাধারণ জনগণ হিসেবে আপনি কেমন আছেন?
মোটেই ভালো নেই, আমরা কেউই ভালো নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ চক্রবর্তী।
কেন ভালো নেই বলছেন? 200 টাকা গ্যাসের দাম কমানো হয়েছে, গ্যাস সিলিন্ডার।
যে ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রতিটা ভোটে, সেই ভোটের নামগন্ধ নেই। যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কোনোটাই পালন করতে পারেনি। উল্টে এখন সংসদে সমস্ত বিরোধীদের সাসপেন্ড করা হচ্ছে এবং গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। এই গণতন্ত্র হত্যা আমরা কোনোদিন দেখিনি, আমাদের এই যাবৎকালে আমরা কখনোই দেখিনি এই গণতন্ত্র হত্যাকারীদের। আজকে যারা গণতন্ত্র হত্যা করেছে, এই গণতন্ত্র হত্যাকারীদের অবিলম্বে সরাতে হবে এই সরকারের পদক্ষেপ থেকে। সরকারের যে ধরনের পদক্ষেপ, এর আগে আমরা দেখেছি কৃষক মারা নীতি নিয়েছিল, সেই কৃষক বিরোধী আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে কৃষকদের পক্ষে এক বছর জোরে, এক বছর যাবৎকাল যে ধরনের আমরা কৃষক আন্দোলন দেখেছি, আমরা তার সমর্থনে বিভিন্ন প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই অংশগ্রহণের মধ্যে দিয়ে মোদী সরকারকে চাপে ফেলা গেছিল এবং যে ধরনের তারা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা পালন করতে পারেনি, আবার সেই জায়গায় তারা ফিরে গেছে। কাজেই আগামী দিনে আমাদের এই মোদী সরকারের বিরুদ্ধে এবং এই ধর্মান্ধ সরকার যারা তথাকথিত হিন্দু নাম চর্চা করছে, অথচ তারা বেকার যুবকদের কথা বলে না, সেই মোদি থেকে শুরু করে আদানি থেকে শুরু করে আম্বানি থেকে শুরু করে তাদের পক্ষে তারা কথা বলে যাচ্ছে, তাদেরকে দেশ থেকে ছেড়ে পালাতে সাহায্য করছে।
তাদের জন্য আমাদের এই আন্দোলন, তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে এবং এই মোদী সরকারকে হটাতে হবে।